পশ্চিমবঙ্গ থেকে রাজ্যে এসেছেন স্বপন চক্রবর্তী। তিনি বিএসএনএল এমপ্লয়িজ ইউনিয়নের সর্বভারতীয় সহ সাধারণ সম্পাদক স্বপন চক্রবর্তী। রবিবার বিএসএনএল এর উত্তর গেট অফিসে এক সভা ছিল, সেখানে উপস্থিত ছিলেন স্বপন চক্রবর্তী। ওই সভায় বিএমএস নামধারী কিছু দুর্বৃত্ত তার উপর আক্রমণ করে, তাকে শারীরিকভাবে হেনস্থার চেষ্টা করে। এ ঘটনার তীব্র নিন্দা করেছেন শ্রমিক নেতা তথা সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত। তিনি বলেন, এই ধরনের ঘটনা অনভিপ্রেত, দুঃখজনক।
আমরা এখন সিআইটির পক্ষ থেকে যে কথাটা বলতে চাই যে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যে কোনো সমিতি সংগঠন করার অধিকার প্রত্যেকের আছে এবং এই সমিতি সংগঠন করার জন্যে সভা বিভিন্ন জায়গায় সমিতি করা, সমিতি বা সংগঠনের সভা করা, এটার অধিকার আছে। এই অধিকার খর্ব করার জন্যে সারা দেশে যে একটা প্রক্রিয়া চলছে, আজকে ত্রিপুরায় যেন তা মারাত্মক আকার নিয়েছে, মারাত্মক রূপ নিয়েছে, এটা প্রকট আকার ধারণ করেছে। এখানে গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক রীতিনীতি সমস্তকে ভাঙার যে প্রয়াস, তারই একটা প্রতিচ্ছবি আজকের এই সভাকে বানচাল করার যে লক্ষ্য বা উদ্যোগ তারা নিয়েছিলেন তা ফুটে উঠেছে। আমরা সিআইটিইউ ত্রিপুরা রাজ্য কমিটি দৃঢ়ভাবে, তীব্রভাবে এই ঘটনার নিন্দা জানাচ্ছি।
শঙ্কর দত্ত সমস্ত স্তরের শ্রমিক কর্মচারীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।